টেহা দিছে বাহে, যাই কিছু খাই গা। আলি ওরা যদি থাকে না, ওরা কেউ নাই, যাই দোকানে যাই।
কিরে, ওটা অন্তু ভাই না? অন্তু ভাইয়ের মতো লাগতাছে। কই যায়? হ্যাঁ, দোকান দিকে যাইতাছে দেখি। দেখ কাউসার ফোন দে, কাউসার কই আছে?
ফোন দিল কারণে। ও আলী।
এই কিরে কাউসার, কই তুই?
কি হইছে আলী? আমি বাসার সামনে।
চালু আয় বেটা, অন্তু ভাই তো দোকান যাইতেছে, মজা কিনবো।
কি কর? কারো আমি আইতাছি। নো বন্ধু, অন্তু ভাই কো, অন্তু ভাই?
যাক, মামা বিস্কুট তো কিনা লাইলাম, কিন্তু আলী কাউসার দেখা পেলাম না, এটা বাবা যায়। আচ্ছা, রাইখা দিই।
ভাই।
আলী, কাউসার, তোরা কইতে এলি ভাই?
ভাই, ভিতরে কি ঢুকাইছো?
ভাই করো, ভাই করো।
ভাই, এটা কিন্তু আমার।
ভাই, এটাও কিন্তু আমার।
ভাই, জায়গা সাবধানে ভাই, যাই কিন্তু।